লামিন ইয়ামাল মৌসুম জুড়ে ছিলেন দারুণ ছন্দে। বার্সেলোনা ও স্পেনের হয়ে কাটিয়েছেন দুর্দান্ত এক মৌসুম। অফ সিজন চলার কারণে বর্তমানে আছেন তিনি মাঠের বাইরে, কাটাচ্ছেন ছুটি। আর এর মধ্যেই জড়িয়েছেন নতুন বিতর্কে। ইনফ্লুয়েন্সার ফাতি ভাস্কিজকে ঘিরে গুঞ্জনের রেশ কাটতে না কাটতেই আলোচনায় এসেছে নতুন আর এক নারী, যিনি একজন প্রাপ্তবয়স্ক কন্টেন্ট নির্মাতা, নাম তার ক্লদিয়া বাভেল। 29 বছর বয়সী এই নারীর সঙ্গে জল্পনা নিয়ে মুখ খুলেছেন খোদ ইয়ামাল নিজেই। তবে বাভেল বার্সা তারকার বক্তব্য সঠিক নয় দাবি করে ইয়ামালের বিরুদ্ধেই করেছেন অভিযোগ। 19 June Spanish TV show trade এয়ারে প্রকাশিত একটি খবরে বলা হয়, ক্লোদিয়া বাভেল ইয়ামালের সঙ্গে একটি ডেট আয়োজনের চেষ্টা করেছিলেন। এর সঙ্গে যুক্ত ছিলেন একজন ফটোগ্রাফার, যে কিনা তুলে দিবেন দুজনের ছবি, আর তা বিক্রি করে লাভবান হবেন বাভেল। এই ঘটনাটির সত্যতা যাচাইয়ের জন্য ওই অনুষ্ঠান থেকে ফোনের মাধ্যমে সরাসরি যোগাযোগ করা হয় ইয়ামালের সঙ্গে। আর ইয়ামাল তাদেরকে জানান, এমন কিছু কখনো ঘটেনি, আমাদের দেখা হয়নি। বাভেল আগ্রহ দেখালেও আমি না করেছিলাম। অনুষ্ঠানে ইয়ামাল আরও জানান, তার মা কখনোই কোনো মেয়েকে বাসায় ঢুকতে দেন না। বাভেলের সঙ্গে তার কখনো দেখা হয়নি বলেও দাবি করেন তিনি। তবে ওই অনুষ্ঠানে পুরো বিষয়টিকেই এক ধরনের মিডিয়া ফাঁদ উল্লেখ করা হয় পরবর্তীতে। এদিকে ইয়ামালের বক্তব্য সামনে আসার পর এ নিয়ে মুখ খুলেছেন বাভেল। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইনস্টাগ্রামে ইয়ামালের বক্তব্য খণ্ডন করে একটি বিবৃতি দিয়েছেন তিনি। সেখানে বাভেল অভিযোগ করেন, ইয়ামালই তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছিলেন এবং দেখা করার জন্য জোর করেছেন। ইয়ামাল বলেছেন, মায়ের সঙ্গে থাকেন, বাস্তবে তিনি একা থাকেন। এখন তিনি দাবি করছেন আমাকে প্রত্যাখ্যান করেছিলেন, অথচ তিনিই আমার পেছনে ঘুরছিলেন। এমনকি আমাদের কখনো দেখা হয়নি বলেও অস্বীকার করেছেন, অথচ একাধিক সামাজিক অনুষ্ঠানে আমাদের দেখা হয়েছে। এখনও 18 বছরে না পৌঁছানো ইয়ামালের সঙ্গে কোনো সম্পর্কে না জড়ানোর কথা জানিয়ে বাভেল বলেন, আমি সম্মানের সঙ্গে অনুরোধ করছি যেন আমাকে উদ্দেশ্য করে কুৎসিত ও মানহানিকর বার্তা পাঠানো বন্ধ করা হয়। আমি কখনোই কোনো অপ্রাপ্ত বয়স্কের সঙ্গে সম্পর্ক করিনি, কখনো কোনো সাক্ষাৎ নির্ধারিত হয়নি, আর খ্যাতি বা অর্থ উপার্জনের কোনো পরিকল্পনাও আমার ছিল না। তবে বাভেল তার বিবৃতিতে এটি নিশ্চিত করেন যে সামাজিক অনুষ্ঠানে দেখা হওয়ার কথা বললেও দুজনের মধ্যে আলাদাভাবে কোনো দেখা সাক্ষাৎ হয়নি। একটি বিষয়ে আমরা একমত যে আমাদের মধ্যে বাস্তবে কোনো সাক্ষাৎ ঘটেনি। ছিলাম জান্নাত ইলিয়া, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।